অবশেষে নিজের ভুল বুঝতে পারলেন apu biswas। এবার একটি ইন্টারভিউতে এসে apu biswas জানালেন যে ভুল আমারই ছিল, শাকিবকে আমি চিনতে ভুল করেছি বা আমার দেখার ভুল ছিল। শাকিব আমাকে বরাবরই ভালোবেসেছে, বুবলিকে সেভাবে কোনোদিনই তার জীবনে জায়গা দেয়নি। শাকিবকে বোকা বানিয়ে আমাদের সংসার নষ্ট করেছে। শাকিব তার সংসারের প্রতি আবার সেই দায়িত্ব কর্তব্য পালন করছে। আমরা তিনজনে ভীষণই ভালো আছি। অভিনেত্রী apu biswas বলেন, ভবিষ্যতে তিনজন একসঙ্গে আমাদের ব্যক্তিগত জীবন আমার দর্শকদের জানাবো। তারা সর্বদা আমাদের ভালোবাসে।
আচ্ছা, ব্যক্তিগত জীবনটা প্রথমে যেটা হয়েছিল সেটা হচ্ছে কি বলে আনফরচুনেট, মানে আমি যেটা আশা করিনি। তো মানুষ যখন যেটা আশা করে না সেটা যদি হঠাৎ করে হয়ে যায় তখন কিন্তু মানুষের যেটা হয় যে একটা মানে টেনশন, কি করা দরকার, কোন ওয়ে আউটে যাওয়া দরকার, এটা আসলে খেয়ে হারিয়ে যায় আমার মনে হয়। তো আমি যেহেতু বেলা শেষে একজন মানুষ, সো আমার আমার মানে কারণেও সেটা ব্যতিক্রম হয়নি। বাট আস্তে আস্তে যেটা দেখলাম যে আসলে সবকিছু তো ঠিকই আছে।
জি।
তো কিছু সময় আমার কাছে মনে হয় যে আসলে এভরিথিং ওকে, কিন্তু কিন্তু হয়তো বা আমার দেখার ভুল ছিল, জানার ভুল ছিল। মানুষ হয় না যে প্রথম অবস্থায় এক্সপ্লেনটা আসলে না বুঝে করে ফেলে। সো আমার ক্ষেত্রে ওই উত্থান পতনটা হয়েছিল। বাট আলহামদুলিল্লাহ এখন বাচ্চা বাচ্চা সহকারে সবকিছু সকলের দোয়ায় আমার কাজ এভরিথিং যদি বলতে চাই, সো মাশাআল্লাহ ভালো। কি আরেকটি সিনেমা করবো? হ্যাঁ ইনশাআল্লাহ, আরো তো সিনেমা করবো।
না। এই সুখবর তো আপনার ভক্তরা কিছুদিন পর।